নমস্কার সত্যমঙ্গল চ্যানেলের সকল দর্শক এবং শ্রোতা বন্ধুদের জানাই আন্তরিক শ্রদ্ধা ও ভালোবাসা আজ আমরা এই ভিডিওর মাধ্যমে প্রব্রাজিকা বেদান্ত প্রাণা মাতাজির কাছ থেকে একটি অপূর্ব গল্প কাহিনীর কথা শুনব সেদিন বেলা শেষের সূর্য অস্ত যাচ্ছে নদীর তরঙ্গে অস্তগামী আভার লুটোপুটি একটা পাড়ের নৌকা বাঁধা আছে ঘাটে মাঝি গাছের তলায় বসে আরামে তামাক খাচ্ছে গ্রামের শান্ত ছবি চারিদিক নির্জন শুধু মাঝে মাঝে ঘরে ফেরা ঝাঁকঝাঁক পাখিদের কলকাকলি দূর গাঁ থেকে এক প্রতীককে দেখা গেল নদীর তীরের দিকে আসতে লাল সুরকির পথ ধরে অতি দ্রুত সে এগিয়ে আসছে কাঁধে ঝোলা খালি পা মাথা ভরা এলোমেলো কালো চুল কাঁধে নেমেছে নদীর ধারে পৌঁছেই সে বসে পড়ল একটা পাথরের উপর আসন করেই চোখ বন্ধ করল মাঝি তামাক খেতে খেতে সব দেখছিল হঠাৎ বলল কি ভাই এমন সুন্দর সূর্যাস্ত না দেখে চোখ বুঝে ফেললে একবার দুবার বেশ জোরে জোরে এই একই কথা উচ্চারণ করলো এবার ধ্যানস্থির পথিক চোখ খুলল একটু বিরক্ত যেন সাধুর সূর্যাস্তের শোভা দেখতে নেই জানো না মাঝি তামাক নামিয়ে একটু ঘাবড়ে গিয়ে বলল তাই বুঝি তুমি কি সাধু পথি হাসল সাধু সাধু হওয়ার জন্যই ঘর দৌড় ছেড়েছিলাম ক্রমে ক্রমে মনে হয় ভবঘুরে হয়ে পড়েছে ভিক্ষে করে খাই মাঝি বলল ভিক্ষাবৃত্তি মাথার ঘাম পায়ে ফেলে কাজ করতে হয় না এ তো একরকম ভালোই পথিক নীরব সন্ধ্যা নামলো চারদিক ঢেকে গেল অন্ধকারে উন্মুক্ত আকাশের তলায় বসে রইল সে তবে কি কারো প্রতীক্ষায় তখন মাঝরাত নিস্তব্ধ প্রহরে শোনা গেল খরমের আওয়াজ খট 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 পথিক চোখ মেলে উঠে দাঁড়ালো ধীরে ধীরে এলেন দ্বিতীয় পথিক মুখে দাঁড়ি লম্বা এক হারা চেহারা মাথায় খোলা জটার মতো চুল চাঁদের আলোয় অস্পষ্ট অবয়ব তাঁর তবু প্রথম প্রতীকের মনে হলো মুখে যেন চেতনার চমক দেহ মন জুড়ে থাকা আত্মার একটা প্রকাশ প্রণাম করে বলল গুরুদেব ভেবেছিলাম হয়তো দেখা পাবো না কেন পাবে না এবার তোমার পরীক্ষার সময় এসে গেল এতদিন সাধনা করেছো এবার দেখো সেই সাধন সংস্কার কত দৃঢ় হয়েছে কি পরীক্ষা গুরুদেব পরীক্ষার কাঁটা দলতে দলতে চলেছি তা চলেছো এই জীবন বড় কঠিন পিঙ্গল মানুষের কোমল চিত্তবৃত্তি সহানুভূতির আকারে তাকে বেঁধে রাখে তোমার বৈরাগ্যের পরীক্ষা হলো কই মাথা হেঁট করে পিঙ্গল এখানেই থাকো পিঙ্গল মনে রেখো এই নদী তীরে গাছপালারা উচেতন ওদের অস্ফুট চৈতন্য অনেক সময় চেতনের সংসর্গে উজ্জ্বল হয়ে ওঠে তুমি প্রকৃতিকে ভালোবাসো আশ্রমে কতভাবে গাছপালার সেবা করেছো দেখো বৃক্ষ দেবতারা তোমায় মনে রেখেছেন কিনা না গুরুদেব চলে যান পথের দিকে তাকিয়ে থাকে পিঙ্গল চোখে জল আসে কাপড়ের খুঁটে মুছে ফেলে ওই মানুষটিকে দীর্ঘ দিন সে দেখেছে কি মহানুভব কঠোর রাত কেটে গেল চিন্তা করতে করতে সামনেই একটা নদীর ধার বট গাছ ঘেঁষে বটের ঝুড়ি নেমেছে চারিদিকে বেশ ছায়াময় স্থান সবুজ বট পাতাগুলো চকচক করছে ঝুলি কাঁধে এগিয়ে ওই গাছতলাতেই আশ্রয় নেয় পিঙ্গল ঝুলি থেকে নিজের বহুদিনের সঙ্গী ছান্দজ্যোপনিষদটা বের করে তাতে মনোসংযোগ করে উদ্গিত উপাসনার কথা পড়তে তার খুব ভালো লাগে ওঙ্কার তত্ত্বের আলোচনা ক্রমে সকাল পেরিয়ে দুপুর আসে ঝুলি থেকে আটা বের করে এবার শেখরকুটো জ্বেলে দুটো চাপাটি বানায় গরম গরম খেয়ে নেয় সঙ্গে কিছুই নেই তার পেট ভরে নদীর জল পান করে সে শুয়ে পড়ে কম্বল পেতে ঘুম ভাঙে একটা অপূর্ব ঝঙ্কার শুনতে শুনতে চোখ কচলে চারিদিকে তাকায় না পাখির ডাক নয় খুব মধুর থেমে গেছে বোধ স্বপ্নই হবে নদীর ধার জনমানভীন, ভারী শান্ত পরিবেশ স্বভাব বসে তাকিয়ে থাকে গাছতলাটির দিকে আহা কি রুক্ষ মাটি স্তব্ধ বৃক্ষ দেবতা যে নিজের তৃষ্ণার কথা মুখ ফুটে জানাতে পারে না তাড়াতাড়ি একটা ভাঙা কলসি করে জল তুলে এনে গাছের গোড়ায় এমনি করেই দিন কাটছে হঠাৎ একদিন দেখে বেশ সুদর্শন এক অভিজাত ব্যক্তি নদীর ধার দিয়ে তার দিকেই আসছে একটা অস্বস্তি বোধ করে পিঙ্গল একটু আটা ঝুলিতে এখনো আছে বলে ভিক্ষায় কদিন যায়নি এগিয়ে এসে ভদ্রলোক প্রণাম করেন হাত জোর করে বলেন সাধু বাবা আজ আমার গৃহে ভিক্ষা গ্রহণ করুন পিঙ্গল ঘাড় নাড়ে আমি মাধু করি করে খাই গৃহে বসে ভিক্ষা নেব না আপনি কিছু ভিক্ষা দিন যা দেবেন তাতেই হবে ভদ্রলোক অপ্রস্তুত বলেন আমার সঙ্গে কিছু নেই তবে আমার কয়েক বিঘা জমি ওই দূরেই আছে আপনি যদি থাকেন ব্যবস্থা করে দেব আশ্রম হবে পিঙ্গল ঘাড় নাড়ে অর্থাৎ হবে না বলে আমি অনিকেত আশ্রমের প্রয়োজন নেই ভদ্রলোক কি যেন চিন্তা করতে করতে স্থান ত্যাগ করেন হঠাৎ সেদিন বিকেলে কয়েকটি শিশু আসে হৈ হৈ করে হাততালি দিয়ে ঘুরে ঘুরে নাচে বলে সাধু বাবা সাধু বাবা আশ্রম বানাও রুটি খাও চুপ করে বসে থাকে পিঙ্গল আজ ভিক্ষা করেনি খাবার কিছু জোটেনি হেসে তারা দেয় যা ভাগ তারা দৌড়ে পালায় সন্ধেবেলা আসন ছেড়ে উঠে পিঙ্গল অবাক দেখে পাশে একটা মস্ত বড় বেল যাক আজকের মতো এই অপ্রত্যাশিত ভিক্ষাই যথেষ্ট এরপর রোজই দেখে একটা দুটো ফল কে যেন রেখে যায় ভিক্ষা করব করব ভেবেও যাওয়া হয় না সেদিন সকাল থেকেই চোখ বন্ধ করে নানান রকমের আওয়াজ কানে শুনছে পিঙ্গল কোথা থেকে সে ধ্বনি আসছে বুঝতে পারছে না হঠাৎ কবিরের গানের কথাগুলো মনে পড়ে যায় শঙ্খ ঘণ্টা মৃদঙ্গ বা করজন মেঘ গর্জে বাজে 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 সে অনাহত নাদ কত আকারে ওঠে কখনো শঙ্খের ধ্বনির মতো কখনো ঘন্টার আওয়াজ কখনো বাঁশি কখনো বা মেঘ গর্জন ভাবতে ভাবতেই সোঁ করে ঝড় শুরু হয়ে যায় ইতিমধ্যে দূরে দেখা যায় একদল মানুষ ওই দিকেই আসছে আহ ওই সেই ভদ্রলোক জ্বালিয়ে মারছে আশ্রম আশ্রম করে আমাকে একটা মহাপুরুষ ঠাউরেছে আর কি এবার পালাবো লোকগুলো ঝড়ের মধ্যেই এগিয়ে আসছে এবার শোনা গেল তাদের কোলাহল সাধু বাবা আজকে আমাদের সঙ্গে যেতেই হবে নতুন আশ্রম শুরু আজই হোক সাধু স্তব্ধ চিত্তে দাঁড়িয়ে লোকগুলি ক্রমেই এগিয়ে আসছে তার দিকে গুরুদেবকে স্মরণ করছে পিঙ্গল হঠাৎ তার মনে পড়ল গুরুদেব বৃক্ষ দেবতার কথা বলেছিলেন বটবৃক্ষের দিকে তাকিয়ে এবার সে বলে ওঠে হে বৃক্ষ দেবতা এতদিন তুমি রোজ এই নিঃসম্বলকে সুস্বাদু ফল দিয়ে তার প্রাণ বাঁচিয়েছ শুনিয়েছ অপূর্ব অঙ্কার নাদ আজ আমায় তুমি রক্ষা করো সম্পদের প্রলোভন থেকে নিমেষে নেমে এলো ঝুড়ি বেশ বটা সাধুকে টেনে গাছের সঙ্গে জড়িয়ে ফেললো আষ্টে পৃষ্ঠে ঝুড়িগুলোর মুখ যেন জ্যান্ত সাপের মতো কঠিন শেকলের মতো লাগছে তার লোকগুলি হতবম্ব পিঙ্গল বলল আপনারা দয়া করে চলে যান নইলে আপনাদেরও এই অবস্থা হবে তারা ছুটে চলে গেল ঘটনার আকস্মিকতায় তাদের যুক্তি বুদ্ধি গুলিয়ে গেছে কেটে গেল কিছু সময় পিঙ্গল সেই অবস্থাতেই ধ্যানস্থ সমস্ত স্থানেই যেন ঝঙ্কার সুরের অবিরাম স্পন্দন উঠেছে হ্যাঁ এবার সুস্পষ্ট অঙ্কার ধ্বনি বাজছে বৃক্ষ জুড়ে সেই অনাহতনাদ যা বাজে গগনের নহবতে অনন্ত কাল অবিরাম এই তো উদ্গিত পিঙ্গলের প্রাণে শিহরণ জাগে বৃক্ষ দেবতাকে অন্তরের প্রণাম জানায় খুলে যাচ্ছে অতি ধীরে ঝুরির বাঁধনও বোধহয় তার সঙ্গে বহু সংস্কারের প্রলোভনের বাঁধন আহ মুক্তি পিঙ্গল সামনে পাশে পেছনে উর্ধে অধে সর্বত্র প্রণাম জানায় নদীর পার ধরে এগিয়ে চলে সে আজ পরম জানে জগতের পরমাণুতে যিনি আছেন তিনি রক্ষা করছেন দেখছেন শরণাগতকে মনে ওঠে বৈদিক স্তুতির অনুরণন বৃক্ষ ইবস্তব্ধ দিবি তিষ্ট শুধু কি বৃক্ষের মতো না বৃক্ষ হয়েই দাঁড়িয়ে আছেন অপূর্ব অসাধারণ একটি গল্প কাহিনীর কথা শুনিয়েছেন প্রব্রাজেকা বেদান্ত প্রাণা মাতাজি মাতাজির রাতুল চরণে আভূমি লুণ্ঠিত প্রণাম জানায় সকলে খুব ভালো থাকুন সুস্থ থাকুন আনন্দে থাকুন আজকের ভিডিও এখানেই শেষ করলাম আশা করছি আজকের এই ভিডিও আপনাদের খুব ভালো লেগেছে আর সত্যিই যদি ভালো লেগে থাকে তাহলে প্রতিদিনের মতো ভিডিওটিতে একটি লাইক শেয়ার কমেন্ট ও চ্যানেলে যারা নতুন এসেছেন তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সত্যমঙ্গল ও চ্যানেলের পাশে থাকতেন ধন্যবাদ